আসসালামু আলাইকুম। Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আপনাদের জন্য প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের চমৎকার একটি party Borka নিয়ে। খুবই রিজনেবল প্রাইসে অল ওভার বডিতে এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে। শুরুতে আপনাদের পছন্দের ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল একটি ফেব্রিক্স এবং এটা খুবই গ্লেজি একটি আউটলুক দিবে। তার পাশাপাশি এখানে যে আমরা স্টোন ওয়ার্কটা রেখেছি এটা হিট প্রেস মেশিনে বসানো, একদম A to Z কোটির প্রত্যেকটা পোর্শনে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক। এটা স্লিপসেও কিন্তু আমরা স্টোন ওয়ার্ক রেখেছি, দেখতে পাচ্ছেন সেম ভাবে হিট প্রেস মেশিনে বসানো, শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টিকবে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই সেম ফেব্রিক্সের ওড়না হিজাব দিয়ে থাকি এবং ফুল কাভারেজ ফ্রি সাইজের দেওয়ার চেষ্টা করি। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা। এখানে দেখতে পাচ্ছেন একটি পাশে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক করা থাকবে। ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে আপনি ক্রিস্টাল ফেব্রিক্সের এই চমৎকার পার্টি বোরকাটা পারচেজ করতে পারবেন। আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন, অথবা সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে। সাইজগুলো 52, 54 এবং 56। প্রাইসটা 2500 টাকা। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার। ডিটেলস সেম, আমি জাস্ট আপনাদের স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। যারা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করবেন তারা ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখিয়ে দিচ্ছি খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস। জাস্ট আমি হচ্ছে আপনাদের কালারটা দেখাচ্ছি এবং এটার স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। প্রোডাক্টগুলোর প্রত্যেকটা কালারে তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে, 52, 54 এবং 56। চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা পাঠাও কুরিয়ার ইউজ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল করে থাকি। অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে জয়েন্ট কোটি party Borka. প্রোডাক্টটা আমরা তিনটা সাইজে দিচ্ছি। আর এটা হচ্ছে ক্রিস্টাল, ইনারটা সলিড, উপরে গর্জিয়াস কোটি, অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক। জাস্ট আপনার কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন। প্রাইসটা আবারও বলছি 2500 টাকা। 2500 টাকার মধ্যে দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের চমৎকার এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের হেজাব সহ। দেখিয়ে দিচ্ছি ডিপ মেরুন বা কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, একদম শুরু থেকে শেষ পর্যন্ত হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কের এই চমৎকার বাড়ি বোরকাটা পাচ্ছেন আমাদের আউটলেটে মাত্র 2500 টাকায়। দেখা হচ্ছে এই বাজেটের মধ্যে আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।